গতকাল সংসদে রীতিমতো রণক্ষেত্র, বিজেপি ভার্সেস কংগ্রেস, রীতিমতো হাতাহাতি যুদ্ধ পর্যন্ত লেগে গেল। রাহুল গান্ধীর হাতে মার খেয়ে আইসিইউতে ভর্তি বড় বিজেপি নেতা, মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড। তার মধ্যেই আরও বিস্ফোরক অভিযোগ উঠেছে। কংগ্রেস বিজেপি পাল্টা অভিযোগ তুলেছে, কিন্তু এবার ফের বিপাকে রাহুল গান্ধী। এবার কিন্তু রাহুল গান্ধীর বিরুদ্ধে অভিযোগ তুললেন বিজেপির মহিলা সাংসদ। যে বিস্ফোরক অভিযোগ তুললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা দেশে। এত কাছে এসেছিল, বড্ড অস্বস্তি হচ্ছিল, কাঁদতে কাঁদতে ছুটে গেলে মহিলা সাংসদ, আরও বিপাকে রাহুল গান্ধী। বুধবার থেকেই সংসদে নাটক চরমে। প্রথমে রাহুল গান্ধীর বিরুদ্ধে ধাক্কা মারার অভিযোগ তোলেন বিজেপি সাংসদ প্রতাপ ষড়ঙ্গী। মাথা ফাটে তাঁর, আইসিইউতে ভর্তি করা হয় তাকে। শুধু তাই নয়, মল্লিকার্জুন খার্গে ও প্রিয়াঙ্কা গান্ধীকে ধাক্কা মারা হয়েছে বলে বিজেপির বিরুদ্ধে অভিযোগ তোলে কংগ্রেস। আর এবার আরও এক ভয়াবহ অভিযোগ উঠল সংসদে। এক মহিলা সাংসদের দাবি, রাহুল গান্ধী তার এতটাই কাছে এসে গিয়েছিল যে প্রবল অস্বস্তি হচ্ছিল। নাগাল্যান্ডের বিজেপি সাংসদ ফেননং কনেক বৃহস্পতিবার সরাসরি রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের কাছে অভিযোগ জানিয়েছেন তিনি। তার দাবি, রাহুল তার সঙ্গে এদিন যে ব্যবহার করেছেন তা কোনো সাংসদের করা উচিত নয়। তার মতো একজন তপশিলি উপজাতির মহিলা সাংসদের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। মহিলা সাংসদ তার চিঠিতে লিখেছেন, আমি মকরদ্বারের কাছে দাঁড়িয়েছিলাম, অন্য দলের সাংসদরা প্যাসেজ করে দেওয়ার পরও রাহুল গান্ধী হঠাৎ আমার সামনে চলে আসেন। তারপর এত কাছে চলে আসেন যে একজন মহিলা হিসাবে আমার প্রবল অস্বস্তি হয়। জগদীপ ধনখড় জানিয়েছেন তিনি বিষয়টি খতিয়ে দেখছেন। ধনখড় বলেন, ওই মহিলা কাঁদতে কাঁদতে তার কাছে ছুটে এসেছিলেন, আমার সঙ্গে দেখা করেছেন। আমি বিষয়টি নিয়ে আলোচনা করেছি, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি। রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। একদিকে যেমন মাথা ফাটল বিজেপি সাংসদের, গলগল করে ঝরে পড়ল রক্ত। আম্বেদকর ইস্যুতে উত্তাল সংসদ। শীতকালীন অধিবেশন শেষের ঠিক একদিন আগে নতুনভাবে সরগরম সংসদীয় রাজনীতি। তর্ক কিংবা বিতর্ক নয়, সরাসরি সংঘাত, হাতাহাতি, অশান্তির আঁচ পড়ল সংসদে। কংগ্রেস বিজেপি সাংসদদের ধাক্কাধাক্কির মাঝে মাথা ফাটল বিজেপি সাংসদ প্রতাপ ষড়ঙ্গীর। রাহুল গান্ধীর বিরুদ্ধে ধাক্কা মারার অভিযোগ আনেন বিজেপি সাংসদ। পাল্টা থেমে থাকেননি কংগ্রেস সাংসদরাও।
মল্লিকার্জুন খার্গে ও প্রিয়াঙ্কার গান্ধীকে ধাক্কা মারা হয়েছে বলে বিজেপির বিরুদ্ধে অভিযোগ তোলে বিরোধী শিবির। অবশ্য বিজেপি নেতার অভিযোগ নিয়ে মুখ খোলেননি রাহুল গান্ধী। এদিন তিনি বলেন, সংসদের মধ্যে প্রবেশের অধিকার ও অনুমতি আমাদেরও রয়েছে, কিন্তু বিজেপি সাংসদরা ক্রমাগত সংসদে ঢুকতে আমাদের বাধা দিচ্ছিল, এমনকি আমাকে হুমকি হুঁশিয়ারি দেওয়া হচ্ছিল। জানা যায়, কংগ্রেস সংসদীয় কমিটি বৈঠকের পরই উত্তেজনার সূত্রপাত। বৈঠক শেষে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে মিছিল করেন অন্যান্য কংগ্রেস সাংসদরা। সংসদের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে চলে প্রতিবাদ। সেই ফাঁকেই রাহুল গান্ধীও সংসদের মধ্যে প্রবেশ করতে গেলে তাকে বাধা দেন বিজেপি সাংসদরা, এমনটাই অভিযোগ লোকসভার বিরোধী দলনেতার। বেশ কয়েকদিন ধরেই আম্বেদকর ইস্যুতে উত্তাল হয়েছে সংসদ, বিতর্ক ছড়িয়ে পড়েছে দুই কক্ষেই। মঙ্গলবার সন্ধ্যায় রাজ্যসভার সংবিধানের ৭৫ বছর নিয়ে বিতর্কের শেষে জবাবি বক্তৃতায় অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন হয়েছে আম্বেদকর আম্বেদকর, এতবার ভগবানের নাম নিলে ৭ জন্ম পর্যন্ত স্বর্গলাভ হতো। স্বরাষ্ট্রমন্ত্রীর এহেন মন্তব্যের পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পারদ চড়িয়ে বিক্ষোভ প্রতিবাদের পথে নেমেছেন বিরোধীরা। ইস্তফা থেকে ক্ষমা শাহের নানাভাবেই তীর ছুঁড়েছে বিরোধী শিবির। অবশ্য এসবের ফাঁকে শাহকে এক প্রকার আগলে রেখেছে মোদি মত একাংশের। এই নিয়ে কিন্তু শুরু উত্তেজনা। আর এই উত্তেজনা কিন্তু এখানেই শেষ থাকলো না। এবার রাহুল গান্ধীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন মহিলা সাংসদ, তাতেই কিন্তু ফের উত্তাল গোটা দেশ। নাগাল্যান্ডের বিজেপি সাংসদ ফ্যাননং কনেক বৃহস্পতিবার রাজ্যসভার চেয়ারম্যানের কাছে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ দায়ের করেছেন। কিনা রাহুল গান্ধী ওই সাংসদের গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন। পাশাপাশি সংসদের বাইরে বিজেপি কংগ্রেসের মধ্যে যে বিক্ষোভ কর্মসূচি চলছিল সেই সময় অস্বস্তি সৃষ্টি করেছেন রাহুল গান্ধী। অভিযোগ করে ওই চিঠিতে তিনি লেখেন, আমি আমার হাতে একটি প্ল্যাকার্ড নিয়ে সংসদের মকরদ্বারের সিঁড়ির ঠিক নিচে দাঁড়িয়েছিলাম। অন্যান্য দলের মাননীয় সাংসদদের জন্য মুহূর্তে নিরাপত্তা কর্মীরা কর্ডন করে ঢোকার একটি প্যাসেজ তৈরি করেছিলেন। সেই প্যাসেজ ধরে না গিয়ে হঠাৎ বিরোধী নেতা শ্রী রাহুল গান্ধীজি এবং দলের অন্যান্য সদস্যরা আমার সামনে এসে উপস্থিত হন। বিজেপি সাংসদ আরও বলেন, তিনি আমার সঙ্গে উঁচু গলায় কথা বলেন, খারাপ ব্যবহার করেন। শুধু তাই নয়, আমার সঙ্গে তাঁর শারীরিক দূরত্ব এতটাই কাছাকাছি ছিল যে আমি একজন মহিলা সদস্য হয়ে অত্যন্ত অস্বস্তি বোধ করি। রাহুলের এহেন আচরণ ঠিক নয় বলে ওই চিঠিতে উল্লেখ করেন তিনি। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর দিল্লির বিজেপি সাংসদ বাঁশুরি স্বরাজ পার্লামেন্টে স্ট্রিট থানায় রাহুল গান্ধীর বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। বিজেপির অভিযোগ, দলের সাংসদ প্রতাপচন্দ্র সারঙ্গীকে ইচ্ছা করে ধাক্কা দিয়েছেন, পড়ে গিয়ে মাথায় আঘাত লেগেছে তাঁর। তিনি হাসপাতালের আইসিইউতে ভর্তি। ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে।
বিজেপির এফআইআরের জেরে রাহুল গান্ধীর রাজনৈতিক ও সাংসদ জীবনের উপর কী প্রতিক্রিয়া পড়ে, কী প্রভাব পড়ে, সেদিকেই কিন্তু তাকিয়ে গোটা দেশ। আর তার মধ্যেই এবার নারী ঘটিত যে অভিযোগ তার বিরুদ্ধে উঠে এলো, তাতেই কিন্তু শোরগোল পড়ে গেছে। বিজেপির মহিলা সাংসদ যে বিস্ফোরক অভিযোগ তুললেন রাহুল গান্ধীর বিরুদ্ধে, রাহুল গান্ধী তার কাছে এতটাই ঘেঁষে দাঁড়িয়েছিল যে তিনি অস্বস্তি বোধ করছিলেন। তিনি কাঁদতে কাঁদতে ছুটে গেছেন জগদীপ ধনখড়ের কাছে, গিয়ে তাকে জানিয়েছেন, তাকে রিপোর্ট করেছেন, তাকে অভিযোগ জানিয়েছেন। তিনি খতিয়ে দেখছেন, রাহুল গান্ধীর বিরুদ্ধে পদক্ষেপ নেবেন এবং তার সাথে সাথে রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে থানায়। সব মিলিয়ে কিন্তু দিল্লিতে ভরপুর নাটক, রীতিমতো রণক্ষেত্র, কুরুক্ষেত্র। সংসদের অন্দরে ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, রক্তারক্তিকাণ্ড। গোটা দেশের সাধারণ মানুষ দেখছে জনপ্রতিনিধিরা তারা কি করছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? জনপ্রতিনিধিরা যদি এভাবে সংসদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়ে, এভাবে যদি রক্তারক্তিকাণ্ড ঘটায়, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, রাহুল গান্ধীর বিরুদ্ধে কী পদক্ষেপ নিতে চলেছে এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ তুললেন মহিলা সাংসদ, তারপর রাহুল গান্ধী পাল্টা কী প্রতিক্রিয়া দেন, ঠিক কী ঘটেছিল, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।